আগামী 22শে জুন রবিবার যোগিনী একাদশী ব্রত। আষাঢ় মাসের শুক্লপক্ষিয়া তিথিতে এই একাদশী ব্রত পালন করা হয়। এই একাদশী ব্রত যারা ভক্তি ভরে পালন করে তারা ভবসাগর পর্যন্ত পার হতে পারে। যারা বছরে 24টি একাদশী ব্রতই পালন করে থাকেন তাদের কাছে এই যোগিনী একাদশী ব্রত শ্রেষ্ঠ একাদশী ব্রত। তো আজকে আমরা এই যোগিনী একাদশী ব্রত নিয়েই কথা বলতে চলে এসেছি এবং বিভিন্ন প্রশ্নের উত্তর জানবো আজকে এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথার সম্বন্ধে। তো চলুন আর বেশি কথা বলবো না। ভিডিওটি শুরু করার আগে সকলকে বলে দিই, আমার গল্পে গল্পে কৃষ্ণ কথা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা এই যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে যেসব প্রশ্নের উত্তরগুলো জানবো সেগুলি হলো, এই যোগিনী একাদশী ব্রত পালনের ফলে আমরা কি কি ফল লাভ করতে পারি, এই একাদশী ব্রত আমরা কিভাবে পালন করব, এই একাদশী ব্রতর দিন আমরা কি কি খাবো, অর্থাৎ কি কি আহার করব প্রসাদ, এবং কি কি আহার করব না, এই সকল সম্বন্ধে আমরা আজকে জানবো। এছাড়া সবশেষে জানবো পৃথিবীর কোন কোন প্রান্তের মানুষ কোন কোন দিন একাদশী ব্রত পালন করবে, তারা 21 তারিখে করবে না 22 তারিখে পালন করবে সেই সম্বন্ধে জানবো এবং পালনের সময়সূচি কখন সেটাও জানবো। তো সর্বপ্রথম যে প্রশ্নের উত্তরটি আমরা জানবো সেটি হলো, একাদশী ব্রত পালনের ফলে কি কি ফল লাভ করতে পারি। এই যোগিনী একাদশী ব্রত ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রয়েছে। শাস্ত্রে বলছে এই একাদশী ব্রত পালন করার ফলে মানুষের পূর্বের করা সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়। আমরা কেউই জানি না পূর্বে আমরা কতবার জন্মগ্রহণ করেছি এবং কি কি পাপ আমরা করেছি। তাই আমরা যদি এই যোগিনী একাদশী ব্রত পালন করি তাহলে আমাদের পূর্বে করা সমস্ত পাপ থেকে আমরা মুক্তি পেতে পারি। দ্বিতীয়ত হচ্ছে, যাদের দেখবেন বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়ে থাকে, বিশেষ করে চর্মরোগ, যেটা হলে অত সহজে ভালো হতে চায় না। এই চর্মরোগের মধ্যে কুষ্ঠ রোগটা হচ্ছে এমন একটা জিনিস যেটা খুব সহজে কিন্তু ভালো হতে চায় না। আর এদিক থেকে দেখতে গেলে বিভিন্ন রোগকে আমরা বলে থাকি যে এই রোগ ব্যাধি হওয়া কিন্তু পূর্বের করা পাপের জন্য। আমরা পূর্বে এমন পাপ করেছি যার ফলে আমাদের এই রোগ ব্যাধি আমাদেরকে ছাড়তে চায় না, আমাদের জীবনে এরকম রোগ ব্যাধি আসতেই থাকে। তো পুরাণে কথা উল্লেখ করা হয়েছে, যদি আমরা এই রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে চাই তাহলে এই যোগিনী একাদশী ব্রত পালন করলেও কিন্তু আমরা রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে পারি। তৃতীয়ত হচ্ছে 88,000 ব্রাহ্মণ ভোজন। একটা দুটো ব্রাহ্মণ নয়, 88,000 ব্রাহ্মণকে ভোজন করার ফলে যে পুণ্য তুমি লাভ করতে পারবে সেই পুণ্য ফল তুমি এই একমাত্র যোগিনী একাদশী ব্রত পালন করার ফলে লাভ করতে পারো। এবার বলি এই যোগিনী একাদশী ব্রত আপনারা কিভাবে পালন করবেন। যারা এই একাদশী ব্রত পালন করেন বা করবেন বলে ভাবছেন তাদের কাছে এই একাদশী ব্রতের আগের দিন, একাদশীর দিন আর একাদশী ব্রতের পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিনটা খুবই গুরুত্বপূর্ণ। এই 3 দিন সংযম করে চলাটা অত্যন্ত প্রয়োজন।
যদি আমরা কোনো ভুল করে ফেলি এই তিনটে দিন, তাহলে কিন্তু আমরা এই একাদশী ব্রতের ফল সম্পূর্ণভাবে লাভ করতে পারবো না। এখানে সংযম বলতে পরনিন্দা, পরচর্চা, নিন্দা, ঝগড়া, বিবাদ, রাজসিক আহার অর্থাৎ মাছ মাংস, বিভিন্ন আমিষ আহার বর্জন করাকে বোঝানো হয়েছে। এই একাদশী ব্রতটাকে খুব স্পেশাল ভাববেন যারা এই একাদশী ব্রত পালন করেন, কারণ ভগবান মাসে দুটো দিন দেয় আমাদের জন্য, খুব স্পেশাল। এই একাদশী ব্রতকে এক কথায় উপবাস বলা হয়। আর উপবাস, যার কথার অর্থ হচ্ছে নিকটে বাস, ভগবানের সান্নিধ্যে বাস করা। এই দিনটা এতটাই আমরা ভগবানের কাছাকাছি বাস করি যে আমরা যাই করি না কেন সেটা খুব সহজেই ভগবানের কাছে, ভগবানের চরণে গিয়ে পৌঁছায়। তাই এই দিনটা সর্বক্ষণ কৃষ্ণ ভাবনাময় হওয়ার চেষ্টা করবেন এবং সর্বদাই কৃষ্ণের সেবা দাসত্ব করার চেষ্টা করবেন। এবার বলি এই যোগিনী একাদশী ব্রতের দিন কি কি খাবেন আপনারা এবং কি কি খাবেন না। প্রথমত হচ্ছে এই একাদশী ব্রত নির্জলা করাটাই শ্রেয়। শুধু এই একাদশী ব্রত বলবো না, সব একাদশী ব্রতই, কিন্তু কলিযুগের মানুষ নির্জলা ব্রত করাটা তাদের পক্ষে খুবই কঠিন। তাই যারা পারবে না, একান্তই পারবে যারা তারা করবেন, আর যারা পারবেন না তারা অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। তার মধ্যে কি কি? কাজু বাদাম, কাঠবাদাম, তারপর হচ্ছে সাবুর বিভিন্ন রেসিপি করে খেতে পারেন, যেমন সাবুর পায়েস, তারপর হচ্ছে আপনারা সবজি, বিভিন্ন সবজির তরকারি বানিয়ে খেতে পারেন, এরকম প্রসাদ গ্রহণ করতে পারেন। আর যারা গুরুদেবের কাছ থেকে দীক্ষিত, সেই গুরু বাক্য অনুযায়ী আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। আর এই একাদশী ব্রতের দিন যে যে খাবারগুলি খাবেন না সেগুলি হলো পঞ্চশস্য, সরিষার তেল, সয়াবিন তেল, এই তেলগুলি কখনোই রান্নার কাজে ব্যবহার করবেন না। এই তেলগুলি পঞ্চশস্যের মধ্যে পড়ে যায়। আর হচ্ছে কাউন চাল, শ্যামা চাল অনেকে বলে খেতে পারবো কিনা, না, কাউন চাল আর শ্যামা চাল কখনোই আপনারা খেতে পারবেন। এছাড়াও আপনারা যা যা খেতে পারবেন না সেটা হচ্ছে জিরা, পাঁচফোড়ন, তারপর হচ্ছে মুসুর ডাল, এগুলো এড়িয়ে চলবেন, এগুলো খেতে পারবেন না। এগুলো করলে কিন্তু একাদশী ব্রত পালন করা হলো না। তো এবার চলুন জেনে নেওয়া যাক সারা পৃথিবীর মানুষ কোন দিন অর্থাৎ 21শে জুন না 22শে জুন একাদশী ব্রত পালন করবেন আর কোন সময় তারা পালন করবেন, সেই পালনের সময়সূচি জেনে নেওয়া যাক। চল।
যে ব্যক্তিরা যে যে স্থানে অবস্থান করছো সেই স্থানের সময় এবং তারিখ অনুযায়ী তোমরা একাদশী ব্রত পালন করবে এবং সঠিক টাইম ধরে পালনটা অবশ্যই করবে, কারণ একাদশী ব্রত পালনের পর সঠিক টাইমে পালন না করলে কিন্তু একাদশী ব্রতের ফল সম্পূর্ণ বিনষ্ট হয়ে যায়। তো এটা স্ক্রিনশট মেরে নিয়ে তোমরা দেখে নিতে পারো। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো। হরি বল, রাধে রাধে, হরে কৃষ্ণ।